আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, এ বান্দি, আমি আল্লাহ কি তোমারে চক্ষু দেই নাই? এ বান্দা, আমি তোমারে কি ঠোঁট দেই নাই, জবান দেই নাই, চক্ষু দেই নাই? আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমারে চক্ষু দেই নাই? ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি কি তোমারে জবান দেই নাই, ঠোঁট দেই নাই? আল্লাহ বলে, বান্দারে, এই জমিনের মধ্যে বহু মানুষ আমি আল্লাহ বানিয়েছি যাদের চক্ষু দেই নাই, অন্ধ, ঠিক কিনা? আল্লাহ বলে, কত মানুষকে আমি আল্লাহ বানিয়েছি, চক্ষু দেই নাই, দেখার মতো নিয়ামত আমি আল্লাহ ওর থেকে ছিনিয়ে নিয়েছি। পৃথিবীর কোন আলো বাতাস, পৃথিবীর সবুজ শ্যামল পৃথিবী দেখতে পারে না, নিজের সন্তানকে দেখতে পারে না, নিজের স্ত্রীকে দেখতে পারে না। আল্লাহ বলে, বান্দারে, আমি যে তোমারে চক্ষু দিলাম, এটাকে আমার নিয়ামত না? আল্লাহ পাক শুধু এখানে বলে ক্ষান্ত হন নাই। আল্লাহ বলে, বান্দারে, আমি তোমারে জবান দিয়েছি, জবান দিয়ে তুমি কথা বলতে পারো। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে কত মানুষ বানাইছি, যে মানুষগুলো জবান আছে কথা বলতে পারে না, এই মানুষগুলো হলো বুবা। রব বলে, বান্দা, তুমি কি মনে করেছো এটা কি আমার নিয়ামত না? কথা বলা, বাক শক্তি দেওয়া, এটা আমার বড় নিয়ামত। আল্লাহ পাক বলে, এই জন্য জবান দিয়ে তুমি বান্দা, এ বান্দা, এই জবান দিয়ে তুমি কিন্তু গুনাহ করবা না। জবানের মাধ্যমে বান্দা তুমি কিন্তু গুনাহ করবা না, গান গাবা না, গীবত করবা না, শিকায়াত করবা না। বান্দা, এই জবান দিয়ে তুমি কোরআন তেলাওয়াত করবা, আমার নাম তুমি ডাকবা। সুবহানাল্লাহ। এটা সবাই আল্লাহকে ডাকে, আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে এই জন্য বলেছেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এ বান্দি, আমি তোমাকে যতগুলো নিয়ামত দান করেছি সমস্ত নিয়ামতগুলো ব্যাপারে আমি আল্লাহ তোমারে জিজ্ঞাসা করব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দারে, এই যে বাতাস, অক্সিজেন, পানি, আমি আল্লাহ তোমারে যতগুলো নিয়ামত দিয়েছি এই সমস্ত নিয়ামত ব্যাপারে কিয়ামতের ময়দানে তোমারা জিজ্ঞাসা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত কত নিয়ামত দিয়েছে। রব বলেন, লা তুহসুহা, আমি আল্লাহ তোমারে এত এত নিয়ামত দিয়েছি, বান্দারে আমার নিয়ামতগুলো তুমি গণনা করে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। প্রশ্ন, হুজুর, এই যুগে আমরা কোটি কোটি জিনিসের হিসাব করতে পারি, আল্লাহ আমাদেরকে এমন কি নিয়ামত দিলেন যে নিয়ামতগুলো গণনা করা সম্ভব হবে না? আল্লাহ পাক কেমন যেন উদাহরণ দিয়ে বলে, বান্দারে, পানি যেরকম, মাছটা যেরকম পানির মধ্যে, তোমার এই এত এত নিয়ামতের মধ্যে ডুবে রেখেছি, বান্দা তুমি গণনা করে কখনোই শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ।
محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه.
أو كما قال عليه الصلاة والسلام।
সকলে মুহাব্বতের সাথে দরুদ পাঠ করি।
সকলে মুহাব্বতের সাথে দরুদ পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. नहीं दो जहां में, नहीं दो जहां में मिसाले मुहम्मद, जमाल खुदा है कमाल मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মরণের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদর্শ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বাৎসরিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান আলোচক, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াবি কাজকাম থেকে ফারেক করে জালিসুর রহমান জান্নাতের বাগানে আসার ও বসার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আকায়ে নামদার তাজদারে মদিনা সারারে দু আলম রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনবিন বিশ্ব নবীজির উপর সকলে মহব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি। সম্মানিত উপস্থিতি, আলোচনা করবে আজকের আমন্ত্রিত মেহমান, বড় বড় ওলামায়ে কেরাম আগমন করেছে। তার মধ্যে আমার বন্ধুবর, ছোট্টবেলার বন্ধু হযরত মাওলানা আবু বকর সিরাজি খুব চমৎকার আলোচনা করে, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে সফর করে বেড়াচ্ছে। টাঙ্গাইল থেকে মাওলানা বুবুল আহমদ হাফিজাহুল্লাহ আগমন করবে। এই জন্য আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি, মেহরবানি করে মাহফিলের প্যান্ডেলে চলে আসি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলে আমিন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশি এবং আনন্দের বিষয় আজকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদর্শ মহিলা মাদ্রাসার উদ্যোগে কোরআন ও হাদিসের আলোচনা আমরা শোনার জন্য এরকম সুন্দর ব্যবস্থা করেছি। আমরা খুশি না বাজার? এটা আওয়াজ দিয়ে বলি খুশি না বাজার? বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের উদ্যোক্তা মুহতামিম মুফতি আব্দুল্লাহ আল আমিন সিরাজি, আমাদেরই ছোট ভাই, এলাকার গর্ব নক্ষত্র। দোয়া করি আল্লাহ তাআলা তাকে দিনের জন্য কবুল, বলে আমিন। তার আম্মুর অনেক বড় স্বপ্ন ছিল, ছেলেকে আলেম বানাবে, ছেলেকে মুফতি বানাবে। তো মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করে কি করে না বলেন? মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। মায়ের চোখের পানি, মায়ের চোখের পানি আল্লাহ পাক কখনো বৃথা দেন না। যে আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ছেলে সন্তানকে দিনের জন্য কবুল করেন, বলে আমিন। আমি কোরআনে কারীমের সূরা রহমান থেকে একটি আয়াতে কারিমা, কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
এখানে বলেন রহমান তিনি যিনি কোরআন শিখিয়েছেন যিনি, সুবহানাল্লাহ।
এখানে বলেন রহমান তিনি যিনি কোরআন শিখিয়েছেন যিনি, সুবহানাল্লাহ।
কোরআন ছাড়া, কোরআন পড়া ছাড়া মানুষ মানুষ হতে পারে না।
কোরআন ছাড়া, কোরআন পড়া ছাড়া মানুষ মানুষ হতে পারে না।
এই কোরআনের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে বাসার তৌফিক দিয়েছে, বলে আবার আলহামদুলিল্লাহ।
কোরআনের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দিয়েছে, বলে আবার আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন নবীজির আগমনের পূর্বে বহুত বিদ্যা চর্চা ছিল, কিন্তু কোনো মানুষ মানুষ বলা হয় না, তাদেরকে বলা হয় আইয়ামি জাহেলিয়াতের যুগ।
আপনারা জানেন নবীজির আগমনের পূর্বে বহুত বিদ্যা চর্চা ছিল, কিন্তু কোনো মানুষ মানুষ বলা হয় না, তাদেরকে বলা হয় আইয়ামি জাহেলিয়াতের যুগ।
নবীজি এসে সেই মানুষদেরকে কোরআনের সংস্পর্শে সেই মানুষগুলো সোনালী যুগে রূপান্তরিত হয়েছে, বলে আলহামদুলিল্লাহ।
নবীজি এসে সেই মানুষদেরকে কোরআনের সংস্পর্শে সেই মানুষগুলো সোনালী যুগে রূপান্তরিত হয়েছে, বলে আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসা এলাকার জন্য রহমত, এই মাদ্রাসা এলাকার জন্য রহমত।
এই মাদ্রাসা এলাকার জন্য রহমত, এই মাদ্রাসা এলাকার জন্য রহমত।
আমরা জানি আল্লাহ তাআলা মানুষকে এই পৃথিবীতে যতগুলো মানুষ বানিয়েছেন, ছেলে আর মেয়ে, নর আর নারী, কি বলেন?
আমরা জানি আল্লাহ তাআলা মানুষকে এই পৃথিবীতে যতগুলো মানুষ বানিয়েছেন, ছেলে আর মেয়ে, নর আর নারী, কি বলেন?
নারী আর পুরুষ।
নারী আর পুরুষ।
বলেন দেখি পুরুষের সংখ্যা বেশি নারীদের সংখ্যা বেশি?
বলেন দেখি পুরুষের সংখ্যা বেশি নারীদের সংখ্যা বেশি?
তা নারীদের শিক্ষার ব্যবস্থা রাখা লাগবে না?
তা নারীদের শিক্ষার ব্যবস্থা রাখা লাগবে না?
পুরুষরা বিভিন্ন মাহফিলে যায়, বিভিন্ন জায়গা থেকে লেখাপড়া করে, তো ছোট ছোট সোনামণিরা কোথায় লেখাপড়া করবে?
পুরুষরা বিভিন্ন মাহফিলে যায়, বিভিন্ন জায়গা থেকে লেখাপড়া করে, তো ছোট ছোট সোনামণিরা কোথায় লেখাপড়া করবে?
মাদ্রাসা, কি বলেন?
মাদ্রাসা, কি বলেন?
আমরা আমাদের ছেলে সন্তানের মাদ্রাসায় দেবো তো ইনশাআল্লাহ।
আমরা আমাদের ছেলে সন্তান মাদ্রাসায় দেবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল বলে আমিন।
আল্লাহ তাআলা কবুল বলে আমিন।
আল্লাহ পাক বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ পাক বলেন, আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ কাকে বলে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ কাকে বলে?
মানুষ কারা?
মানুষ কারা?
কোরআন শিখে যারা, কোরআন পড়ে যারা, কোরআন মানে যারা।
কোরআন শিখে যারা, কোরআন পড়ে যারা, কোরআন মানে যারা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র কেবলমাত্র হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, একে মানুষ বলে না।
শুধুমাত্র কেবলমাত্র হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, একে মানুষ বলে না।
কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের ইরশাদ করেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানব এবং জিন জাতির জন্য আমি আল্লাহ জাহান্নাম অবধারিত করে রেখেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের ইরশাদ করেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানব এবং জিন জাতির জন্য আমি আল্লাহ জাহান্নাম অবধারিত করে রেখেছি।
বলে আল্লাহকে বলে, আল্লাহ তারা কারা?
বলে আল্লাহকে বলে, আল্লাহ তারা কারা?
আল্লাহ বলে, ওই মানুষগুলোকে আমি হাত দিয়েছি, কান দিয়েছি, পা দিয়েছি, দিল দিয়েছি, অন্তর দিয়েছি, তারা বুঝেও বোঝে না, কান দিয়েছি তারা শুনেও শোনে না, চক্ষু দিয়েছি এরা দেখেও দেখে না।
আল্লাহ বলে, ওই মানুষগুলোকে আমি হাত দিয়েছি, কান দিয়েছি, পা দিয়েছি, দিল দিয়েছি, অন্তর দিয়েছি, তারা বুঝেও বোঝে না, কান দিয়েছি তারা শুনেও শোনে না, চক্ষু দিয়েছি
আল্লাহ পাক বলে এরা মানুষ না, মানুষ না, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ প্রাণীর মতো। নাউজুবিল্লাহ। আমার কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মানুষগুলোকে আমি হৃদয় দিয়েছি বোঝার জন্য, তারা কোরআন বোঝে না। যে মানুষগুলোকে আমি চক্ষু দিয়েছি ইসলামের পথ দেখেও দেখে না। যে মানুষগুলোকে আমি কান দিয়েছি শুনেও শোনে না। উলামায়ে কেরাম কোরআনের হাদিসের কথা বলে, ইসলামের কথা বলে, তারা শুনেও শোনে না। আল্লাহ বলে এরা মানুষ না, মানুষ না, দেখতে মানুষ, এরা হলো চতুষ্পদ প্রাণীর মতো। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথা বলেই ক্ষান্ত করেন নাই। রব বলে কাল আনআমি বালহুম আদাল, চতুষ্পদ প্রাণীর চাইতেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। এই জন্যই মানুষ কাকে বলে? দেখতে মানুষ, এটা মানুষ না। রব বলে যাদের দিল, যাদের কান, যাদের চোখ রব্বুল ইজ্জাতের কুদরত দেখেও যারা আল্লাহকে চেনে না, ওরা দেখতে মানুষ, আসলে পশু। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বালাদের মধ্যে বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহু আকবার। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, এ বান্দি, আমি আল্লাহ কি তোমারে চক্ষু দেই নাই? এ বান্দা, আমি তোমারে কি ঠোঁট দেই নাই, জবান দেই নাই, চক্ষু দেই নাই? আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমারে চক্ষু দেই নাই? ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি কি তোমারে জবান দেই নাই, ঠোঁট দেই নাই? আল্লাহ বলে, বান্দারে, এই জমিনের মধ্যে বহু মানুষ আমি আল্লাহ বানিয়েছি যাদের চক্ষু দেই নাই, অন্ধ। ঠিক কিনা? আল্লাহ বলে কত মানুষকে আমি আল্লাহ বানিয়েছি, চক্ষু দেই নাই, দেখার মতো নিয়ামত আমি আল্লাহ ওর থেকে ছিনিয়ে নিয়েছি। পৃথিবীর কোন আলো বাতাস, পৃথিবীর সবুজ শ্যামল পৃথিবী দেখতে পারে না, নিজের সন্তানকে দেখতে পারে না, নিজের স্ত্রীকে দেখতে পারে না। আল্লাহ বলে, বান্দারে, আমি যে তোমারে চক্ষু দিলাম, এটাকে আমার নিয়ামত না?
আল্লাহ পাক শুধু এখানে বলে ক্ষান্ত হন নাই।
আল্লাহ পাক শুধু এখানে বলে ক্ষান্ত হন নাই।
আল্লাহ বলে, বান্দারে, আমি তোমারে জবান দিয়েছি, জবান দিয়ে তুমি কথা বলতে পারো।
আল্লাহ বলে, বান্দারে, আমি তোমারে জবান দিয়েছি, জবান দিয়ে তুমি কথা বলতে পারো।
আমি আল্লাহ দুনিয়ার মধ্যে কত মানুষ বানাইছি, যে মানুষগুলো জবান আছে কথা বলতে পারে না, এই মানুষগুলো হলো বুবা।
আমি আল্লাহ দুনিয়ার মধ্যে কত মানুষ বানাইছি, যে মানুষগুলো জবান আছে কথা বলতে পারে না, এই মানুষগুলো হলো বুবা।
রব বলে, বান্দা তুমি কি মনে করেছো এটা কি আমার নিয়ামত না?
রব বলে, বান্দা তুমি কি মনে করেছো এটা কি আমার নিয়ামত না?
কথা বলা, বাক শক্তি দেওয়া এটা আমার বড় নিয়ামত।
কথা বলা, বাক শক্তি দেওয়া এটা আমার বড় নিয়ামত।
আল্লাহ পাক বলে, এই জন্য জবান দিয়ে তুমি বান্দা, এ বান্দা, এই জবান দিয়ে তুমি কিন্তু গুনাহ করবা না।
আল্লাহ পাক বলে, এই জন্য জবান দিয়ে তুমি বান্দা, এ বান্দা, এই জবান দিয়ে তুমি কিন্তু গুনাহ করবা না।
জবানের মাধ্যমে বান্দা
জবানের বান্দা তুমি কিন্তু গুনাহ করবা না, গান গাবা না, গীবত করবা না, শিকায়াত করবা না।
তুমি কিন্তু গুনাহ করবা না, গান গাবা না, গীবত করবা না, শিকায়াত করবা না। বান্দা, এই জবান দিয়ে তুমি কোরআন তেলাওয়াত করবা, আমার নাম তুমি ডাকবা।
বান্দা, এই জবান দিয়ে তুমি কোরআন তেলাওয়াত করবা, আমার নাম তুমি ডাকবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা সবাই আল্লাহকে ডাকে, আল্লাহ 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 আল্লাহ।
এটা সবাই আল্লাহকে ডাকে, আল্লাহ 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 আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে এই জন্য বলেছেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার।
আল্লাহ পাক কোরআনে মাজিদের মধ্যে এই জন্য বলেছেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এ বান্দি, আমি তোমাকে যতগুলো নিয়ামত দান করেছি সমস্ত নিয়ামতগুলো ব্যাপারে আমি আল্লাহ তোমারে জিজ্ঞাসা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এ বান্দি, আমি তোমাকে যতগুলো নিয়ামত দান করেছি, সমস্ত নিয়ামতগুলো ব্যাপারে আমি আল্লাহ তোমারে জিজ্ঞাসা করব।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
ثم لتسألن يومئذ عن النعيم।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলে, বান্দারে, এই যে বাতাস, অক্সিজেন, পানি, আমি আল্লাহ তোমারে যতগুলো নিয়ামত দিয়েছি, এই সমস্ত নিয়ামত ব্যাপারে কিয়ামতের ময়দানে তোমরা জিজ্ঞাসা করব।
আল্লাহ পাক বলে, বান্দারে, এই যে বাতাস, অক্সিজেন, পানি, আমি আল্লাহ তোমারে যতগুলো নিয়ামত দিয়েছি, এই সমস্ত নিয়ামত ব্যাপারে কিয়ামতের ময়দানে তোমরা জিজ্ঞাসা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত কত নিয়ামত দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত কত নিয়ামত দিয়েছে।
রব বলেন, লা তুহসুহা, আমি আল্লাহ তোমার এত এত নিয়ামত দিয়েছি, বান্দারে আমার নিয়ামতগুলো তুমি গণনা করে শেষ করতে পারবা না।
রব বলেন, লা তুহসুহা, আমি আল্লাহ তোমার এত এত নিয়ামত দিয়েছি, বান্দারে, আমার নিয়ামতগুলো তুমি গণনা করে শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রশ্ন, হুজুর, এই যুগে আমরা কোটি কোটি জিনিসের হিসাব করতে পারি, আল্লাহ আমাদেরকে এমন কি নিয়ামত দিলেন যে নিয়ামতগুলো গণনা করা সম্ভব হবে না?
প্রশ্ন, হুজুর, এই যুগে আমরা কোটি কোটি জিনিসের হিসাব করতে পারি, আল্লাহ আমাদেরকে এমন কি নিয়ামত দিলেন যে নিয়ামতগুলো গণনা করা সম্ভব হবে না।
আল্লাহ পাক কেমন যেন উদাহরণ দিয়ে বলে, বান্দারে,
আল্লাহ পাক কেমন যেন উদাহরণ দিয়ে বলে, বান্দারে,
পানি যেরকম, মাছটা যেরকম পানির মধ্যে, তোমার এই এত এত নিয়ামতের মধ্যে ডুবে রেখেছি বান্দা, তুমি গণনা করে কখনোই শেষ করতে পারবা না।
পানি যেরকম, মাছটা যেরকম এত এত নিয়ামতের মধ্যে ডুবে রেখেছি, বান্দা তুমি গণনা করে কখনোই শেষ করতে পারবা না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে ওলামায়ে কেরাম তাশরিফ এনেছেন, আপনাদের চমৎকার চমৎকার কথা শোনাবে।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে ওলামায়ে কেরাম তাশরীফ এনেছেন, আপনাদের চমৎকার চমৎকার কথা শোনাবে।
আপনারা সবাই থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ?
আপনারা সবাই থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ?
কোরআন এটা আল্লাহ পাকের বড় নিয়ামত।
কোরআন এটা আল্লাহ পাকের বড় নিয়ামত।
আল্লাহ পাকের পক্ষ থেকে বড় নিয়ামত হলো কোরআন।
আল্লাহ পাকের পক্ষ থেকে বড় নিয়ামত হলো কোরআন।
এই কোরআনের আলোচনা আমরা শোনার জন্য এসেছি।
এই কোরআনের আলোচনা আমরা শোনার জন্য এসেছি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনের নিয়ামত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে ধন্য করেছে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনের নিয়ামত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে ধন্য করেছে।
ওলামায়ে কেরাম এসেছে, আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের জবান থেকে সুন্দর সুন্দর কথা বের করে দেন, যেগুলো আমাদের এলাকার জন্য, প্রত্যেকের জন্য হিদায়াতের ওসিলা হয়ে যাবে।
ওলামায়ে কেরাম এসেছে, আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের জবান থেকে সুন্দর সুন্দর কথা বের করে দেন, যেগুলো আমাদের এলাকার জন্য, প্রত্যেকের জন্য হিদায়াতের ওসিলা হয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলে আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।